খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের আগের দিন ওনার ঘরে খাবার নাই, অন্ন নাই, বস্ত্র নাই। স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করে জানতে চাচ্ছে, স্বামী গো, আগামীকাল ঈদের দিন খুশির দিন, কিন্তু নতুন কাপড় নাই, আমারও কাপড় নাই, আপনারও নাই। আপনি আপনাকে বুঝ দিতে পারবেন, আমি আমাকে বুঝ দিতে পারবো স্বামী গো, কিন্তু আমাদের যে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে তো সে বাচ্চা মানুষ, নিষ্পাপ মানুষ, সে বুঝবে না। তাকে তো ঈদের দিনের জন্য কাপড় কিনে দিতে হবে, ঈদের শপিং। সুবহানাল্লাহ খন, আরো জোরে খন। খলিফাতুল মুসলিমিন যিনি অর্ধ জাহানের শাসক, তিনি কোনো আমেরিকার রাজা না, লন্ডন কানাডার বাদশা না, এ ছোট্ট একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী না। খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যার আঙ্গুলের ইশারাতে অর্ধটা পৃথিবী পরিচালিত হয়। ও আল্লাহর নবীর সাহাবী উমর স্ত্রী স্বামীকে বলতেছে, আপনার লাঠির আঘাতে মদিনার ভূমিকম্প বন্ধ হয়ে যায়। তখন আল্লাহর নবীর সাহাবী উমর মদিনার মার্কেটে যখন আগুন লাগলো, যখন আপনি চিঠি লেখা দিছেন কাগজের মধ্যে, ইয়ানার উস্কুনি, এর আগুন আল্লাহর হুকুমে তুই নিবে যা। একটু লক্ষ্য করে দেখেন, দুনিয়ার জমিনে আমরা যারা বুঝি, কাগজের মধ্যে যদি আমি আপনি লেখে দেয়, হেরে আগুন আল্লাহর হুকুমে তুই নেবে যা, আগুন নিববে না, আরো দাও দাও করে জ্বলবে। ইয়া আল্লাহ, আমরা বুঝি না আমার কথা, দাও দাও করে জ্বলবে। কিন্তু অর্ধ জাহানের বাদশা উমর, তিনি মদিনার মার্কেটে যখন আগুন লেগেছে, কাগজের মধ্যে আরবিতে লিখে দিছে, ইয়া না উসকুনি বিইজনিল্লাহ, এরে আগুন তুই তো আল্লাহর হুকুমে জ্বলস, আগুন রে তুই কথা শুন, আল্লাহর হুকুমে তুই নিবে যা। উমর রাদিয়াল্লাহু আনহু কাগজে লেখা দিছে, আল্লাহু আকবার। এই কাগজ লইয়া যখন সাহাবী আয়া আগুনের মধ্যে ফালাইছে, সঙ্গে সঙ্গে আগুন নিভতে একটা মুহূর্ত না। ভূমিকম্প যখন মদিনার জমিন হয়েছিল, ওমর রাদিয়াল্লাহু মদিনার মাটিকে লক্ষ্য করে বলেন, মদিনার মাটি রে, তোর কি একটু ভয় নাই? যেই মদিনার মাটির নিচে দয়াল নবী, মায়াল নবী, রহমতের নবী উম্মতের কান্ডারি ঘুমায় আছে, এরে মদিনার মাটি, তোর কি একটু মনে, তোর কি একটু ভয় হয় না? তোর কি একটু ভয় লাগে না? আর বেয়াদবি করিস না। যেই নবীর জন্যে আল্লাহ তরে আমারে বানাইলো, যেই নবীর সৌজন্যে আল্লাহ সাতটা আসমান সাজাইলো, আল্লাহ সাতটা জমিন সাজাইলো, এই নবী এই মদিনার মাটির নিচে শুয়ে আছে, উম্মতি উম্মতি বলে কানতে আছে। সুবহানাল্লাহ কন। এই কথা বলে ওমর রাদিয়াল্লাহু যখন লাঠি দিয়া মদিনার মাটির মধ্যে আঘাত দিয়েছে, ভূমিকম্প বন্ধ হয়ে গেছে, একটু দেরি হয় নাই। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই ওমর রাদিয়াল্লাহু আনহু যে লাঠির আঘাতে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে, অদ্য আজ পর্যন্ত মদিনার জমিনে ভূমিকম্প হয় নাই, আর কিয়ামত পর্যন্ত আর কখনো ভূমিকম্প হবে না। আপনি তো সেই মানুষ। ওগো স্বামী, আপনাকে শয়তান ভয় পায়, শয়তান আপনাকে ডরায়। যেই রাস্তা দিয়ে আপনি অতিক্রম করেন সেই রাস্তায় শয়তান যায় না। জানতে চাই গো, আগামীকাল ঈদুল ফিতর, আগামীকাল ঈদের দিন আমাদের বাচ্চার জন্য কি শপিং নিয়ে আসছেন? স্ত্রীকে বলে, স্ত্রী গো, আগামীকাল কিসের শপিং করব? ঘরে যে খাবার নাই, ঘরে যে কিছুই নাই। চিন্তা করে দেখেন, অর্ধ জাহানের বাদশা হইয়া শপিং করবে কি, কি কাপড় পরিধান কিনবে, সেই তার ঘরে কোনো খাবার নাই। এবার খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গভর্নর উবাইদুল্লাহ আবু উবাইদুল আবু উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখছে। সুবহানাল্লাহ কোন, বুঝলে কোন না? উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনার গভর্নর, অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু ও চিঠি লিখছে। হ্যাঁ, মদিনার গভর্নর, অর্থমন্ত্রী, আমার ঈদ দরকার নাই, আমার স্ত্রীও ঈদ দরকার নাই, নতুন কাপড়ের দরকার নাই, বড় কোনো টাকা পয়সা নাই, বড় অভাবের মধ্যে আছি, কিন্তু আমাদের বাচ্চাদেরকে কি বুঝ দিব? চিঠি লেখছে, আমাকে আগামী এক মাসের অগ্রিম বেতনটা দিবেননি। সুবহানাল্লাহ। আগামী এক মাসের অগ্রিম বেতনটা দেন। অগ্রিম বেতনটা দিলে এই বেতন দিয়া আমার বাচ্চার ঈদের শপিং করব, কাপড় কেনাকাটা করব। অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি পাইয়া তিনি কান্দে আর বলে, প্রভু গো, তোমার দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তুমি কেমন, কিভাবে কত বড় আমাদের খলিফার মনটা কত বড়, কত বড় আল্লাহওয়ালা বুজুর্গ, কেমন মানুষকে আল্লাহ তুমি আমাদের খলিফা বানাই দিছ। সে অত বড় মন্ত্রী, অর্ধ জাহানের বাদশা, আঙ্গুল ইশারায় অর্ধ জাহানটা চলে। সে ইচ্ছা করলে সিডি না আর সিডি ছাড়াও আমার কাছে টাকা চাইতে পারত, কিন্তু সে অনুমতি চাচ্ছে এক মাসের বেতন অগ্রিম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। মদিনার গভর্নর আবু উবাইদা ইবনুল জাররাহ উমর রাদিয়াল্লাহু আনহুর সিডির অপর সাইডে জবাব দিয়েছেন, দুইটা কথা জানতে চেয়েছেন। উমর, এক মাসের অগ্রিম বেতন আমার কাছে চাইতেছো, দুইটা ফাইসালা আমাকে দিবা, এরপর আমি তোমাকে এক মাসের অগ্রিম বেতন দিব। বলে দুইটা ফাইসালা কি? এক নম্বর হলো, তুমি যে এক মাসের বেতন অগ্রিম নিবা, আগামী এক মাস তুমি বাঁচবানি। তো আসতে সুবহানাল্লাহ। আগামী এক মাস তুমি বাঁচবানি, তুমি এক মাসের অগ্রিম বেতন নিবা, আগামী এক মাস তুমি বাঁচবানি, তুমি হায়াত পাইবানি। এই কথা তুমি গ্যারান্টি আমাকে দাও। দুই নম্বর কথা হলো, এরে উমর খলিফাতুল মুসলিমিন, তুমি যে এক মাস অগ্রিম বেতন চাইছ, জনগণ আগামী এক মাস তোমার ক্ষমতায় রাখবনি। আমরা জিন্দা না মুর্দা? আগামী এক মাস জনগণ তোমার ক্ষমতায় রাখবনি, তুমি চাইছো এক মাসের অগ্রিম বেতন। এই সিঁড়ির অপর পাশে লেখা দিছে, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু সিঁড়ি পাইয়া দু চোখের পানি বালায়া কান্দে, প্রভু গো, আমাদের অর্থমন্ত্রী কত ভালো মানুষ, কত আল্লাহওয়ালা মানুষ, কত বুজুর্গ মানুষ। আমি হলাম রাষ্ট্রপ্রধান, এরপরও আমার কথা সে জবাব দিয়া দিল। এক মাসের অগ্রিম বেতন দিল না, উল্টা আমাকে সে প্রশ্ন ছুড়ে দিল ফাইসালা দেওয়ার জন্য। আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া আদায় করি এরকম খালেস অর্থমন্ত্রী গভর্নর হওয়ার জন্যে। আল্লাহ, তুমি যে আমাদেরকে এরকম অর্থমন্ত্রী দিয়েছ, যে তার মধ্যে আল্লাহর ভয় আছে, যতদিন পর্যন্ত এরকম অর্থমন্ত্রী পৃথিবীর জমিনে থাকবে, ওই দেশের কোনো টিন আর গম মানুষ চুরি করবে না। আরো জোরে কন।